স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। লালমনিরহাটের দহগ্রাম সীমান্তে শূন্যরেখায় বিজিবির বাধার মুখে বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণ বন্ধ থাকলেও এখনও রয়েছে তাদের তৎপরতা। বুধবার সেই বিতর্কিত কাঁটাতারের বেড়া জুড়ে হঠাৎই অসংখ্য বোতল ঝুলিয়ে রাখতে দেখা গেছে বিএসএফকে। সীমান্তবাসীর ধারণা, দূর থেকে কাঁটাতারের বেড়ার অস্তিত্ব শনাক্ত করতে এমন পদ্ধতি নিয়েছে বিএসএফ। এ বিষয়ে বিজিবির তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। হিমেল বাতাস আর কনকনে ঠান্ডায় কাহিল উত্তরের জনজীবন। সপ্তাহ জুড়ে ৮ হতে ১০-এর মধ্যে উঠানামা করছে পঞ্চগড়ের তাপমাত্রার পারদ। বইছে মৃদু শৈত্যপ্রবাহ। মধ্যরাত থেকেই ঘন কুয়াশায় ঢেকে থাকছে পুরো এলাকা। দিনাজপুরের ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা পড়েছে। কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে। জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। হাসপাতালগুলোতেও বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। নওগাঁর তাপমাত্রা আশঙ্কাজনকভাবে কমেছে। তাপমাত্রা আবার ১১ ডিগ্রির ঘরে নেমে এসেছে। সকাল ৬টায় কুড়িগ্রামের সর্বনিম্ন তাপমাত্রা ১২ ডিগ্রি সেলসিয়াস পরিমাপ করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। সন্ধ্যার পর থেকে সকাল পর্যন্ত কুয়াশার সাথে তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে। যুক্তরাষ্ট্রের নতুন সরকারের কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্ক হোঁচট খাবে এমনটা মনে করেন না পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। চীন, ভারত ও যুক্তরাষ্ট্র এই তিন দেশের সঙ্গে ভারসাম্য রক্ষা করে সম্পর্ক এগিয়ে নিতে চায় ঢাকা। আগামী সপ্তাহে নিজের চীন সফর উপলক্ষে পররাষ্ট্র উপদেষ্টা জানান, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে দেশটির সঙ্গে গাইডিং সমঝোতা নবায়ন করা হবে।
চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে আগামী ২০ জানুয়ারি দেশটিতে সফরে যাচ্ছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এই প্রথম চীনের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপাক্ষিক এই সফর। পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা তৌহিদ হোসেন তাঁর সফর নিয়ে সংবাদকর্মীদের ব্রিফ করেন। জানান, দেশটির অর্থায়নে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, অর্থনীতি ও বাণিজ্য নিয়ে আলোচনা হবে। বিশেষ করে ঋণের সুদের হার কমানো ও পরিশোধের মেয়াদ বাড়ানোর প্রস্তাব করা হবে।
আমরা যখন গ্রাজুয়েট করব এলডিসি থেকে, তখন চীন যেন অন্যান্য ইউরোপের মতোই যেন আরও 3 বছর আমাদেরকে ভিসা ফ্রি এবং কোটা ফ্রি সুবিধা বহাল রাখে। ইন জেনারেল সুদের হার কমানোর জন্য অনুরোধ করব। এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে 15 বছর, কোনো ক্ষেত্রে 20 বছরের পরিশোধ সীমা থাকে। আমরা চেষ্টা করবো এটাকে সবগুলিকে 30 বছরে নিয়ে যেতে, যাতে করে আমাদের অর্থনীতির উপর চাপ কম আসে।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে চীনের কাছে $৫ বিলিয়ন ঋণ সহায়তার যে প্রস্তাব ছিল তারও আলোচনা চলবে। তিস্তা মহাপরিকল্পনায় চীনের আগ্রহ নিয়েও কথা বলেন তিনি।
গাইডিং যে এমওইউটা সেটার মেয়াদ শেষ হয়ে গেছে, সেটা আমরা রিনিউ করব। এটা হলো প্রথম কাজ, রিনিউ করবো আমরা, রিনিউ করবো। তারপরে স্পেসিফিক প্রজেক্টের ব্যাপারে তো আরও অনেক ডিটেলস আলোচনা লাগবে। তবে বাংলাদেশ অবশ্যই তার নিজের স্বার্থে সিদ্ধান্ত নেবে, এটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। এক্সপায়ার করে গেছে, সেটা রিনিউয়ালটা আমরা আশা করছি যে শেষ করে আসতে পারবো, এবারই হয়ে যাবে আশা করছি।
আগামী ২০ জানুয়ারি শপথ নিতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump. Biden Trump ক্ষমতার পালাবদলে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে প্রভাব পড়বে কিনা তাও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
সরকার, মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক কোনো হোঁচট খাবে, আমি মনে করি যে এটা স্মুথলি চলবে। নতুন সরকার যখন আসবে তাদের কিছু বক্তব্য থাকতে পারে। তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশ, ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র, তিনটি দেশের সাথে সম্পর্ক আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আমরা অবশ্যই একটা ব্যালেন্স রিলেশন মেনটেন করব।
তিনি জানান, ভারত বাংলাদেশের সীমান্ত সমস্যা একদিনে সমাধান করা যাবে না। সংকট তৈরি হলে উভয় দেশ আলোচনা ভিত্তিক সমাধান করবে।
বর্ডার ইস্যুজ কতগুলি আছে যেগুলি আমরা একদিনে সমাধান করতেও পারবো না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বিভিন্ন হাসপাতালের মর্গে দীর্ঘদিন ধরে পড়ে আছে ভারত ও পাকিস্তানের ৯ বন্দির মরদেহ। এর মধ্যে ৮ জনই ভারতীয়। নানা জটিলতায় মরদেহগুলো হস্তান্তর করা যাচ্ছে না বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
টানা ৩ বছর ধরে ভারত ও পাকিস্তানের ৯ বন্দির মরদেহ দেশের ৩ হাসপাতালের হিমঘরে পড়ে আছে। এর মধ্যে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ৬, শরীয়তপুর সদর হাসপাতালে ২ আর একজনের মরদেহ আছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের হিমঘরে। শরীয়তপুর সদর হাসপাতালের হিমঘরে থাকা ২ ভারতীয় নাগরিকের একজন বাবুল সিং ও অন্যজন সতেন্দ্র কুমার। মরদেহ দুটির নিরাপত্তায় আছেন ২ কারারক্ষী ও হাসপাতালের এক ডোম।
এই যে ভারতের দুইটা লাশ, এই যে নাম জেলখানার এই যে রাখতে তুইছি, মনে করেন যে 2 বছরের মতন হইয়া যাইতেছে। এই যে এই লাশ দুটার লেগে আমাকে অসুবিধা, যাইতে আইতে তিনবার চারবার দেখতে হয় লাশটারে। এই দুটার ভিতরে আমাকে তো লাশ এই দেশে লাশ রাখতে পারি না, এই জন্য লাশালারা আমাদের সাথে অনেক রাগারাগি করে।
এই হাসপাতালে মোট ৪টি মরদেহ রাখার ব্যবস্থা রয়েছে। ২টি মরদেহ দীর্ঘদিন পড়ে থাকায় বেকায়দায় পড়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
কন্টিনিউয়াস এই যে বিদ্যুৎ খরচ হচ্ছে, প্লাস এই যে এই টাকাগুলা কারা কর্তৃপক্ষ তাদেরও বরাদ্দ থাকে না, এগুলো আইনা দেওয়া একটা জটিলতা সৃষ্টি হয়।
গত ২ বছরে হিমঘর বাবদ খরচ হয়েছে প্রায় ২৪ লাখ টাকা। এর মধ্যে কারাগার কর্তৃপক্ষ পরিশোধ করেছে ৯,৭০,০০০ টাকা, বকেয়া আছে ১৪ লাখ টাকা।
ভারতীয় হাইকমিশনের পক্ষ থেকে এটার কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
যতদিন পর্যন্ত এই ব্যবস্থা না নেওয়া হবে ততদিন তো এটার কোনো সুরাহা হচ্ছে না। আমরা চাচ্ছি এটা দ্রুত একটা ব্যবস্থা হোক।
লাশ হস্তান্তরের বিষয়টি যেহেতু এখানে আন্তঃরাষ্ট্রীয় বিষয়, এই বিষয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে এই দুটো লাশ হস্তান্তরের বিষয়ে কি করণীয় সেটা আমরা যত দ্রুত সম্ভব আমরা নিষ্পত্তি করার চেষ্টা করব।
অবৈধ অনুপ্রবেশের অভিযোগে গত ২ বছরে শরীয়তপুরে আটক হয়েছে ২২ ভারতীয় নাগরিক। বর্তমানে জেলার কারাগারে বন্দী আছে ৪ নারী সহ ২০ জন। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। 15 মাসের নজিরবিহীন হামলায় 46,000 ফিলিস্তিনির প্রাণহানির পর অবশেষে কাঙ্ক্ষিত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। কাতারের দোহায় স্থানীয় সময় বুধবার যুদ্ধবিরতির চুক্তিতে দুই পক্ষ ঐক্যমত্যে পৌঁছায় বলে জানিয়েছেন আন্তর্জাতিক গণমাধ্যম। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনও যুদ্ধবিরতির কথা নিশ্চিত করেছেন। এই চুক্তির আওতায় গাজার সংঘাত বন্ধের পাশাপাশি উপত্যকাটিতে হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির পথও খুলবে। যুদ্ধবিরতি কার্যকর হবে আগামী রোববার থেকে। এক্ষেত্রে মধ্যস্থতা করছে কাতার ও মিশর। আশার আলো দেখাচ্ছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। আর বাইডেন প্রশাসন জানিয়েছে, শান্তি ফেরাতে কাজ চলছে দলবদ্ধভাবে। জো বাইডেন এক বিবৃতিতে বলেছেন, এই চুক্তি গাজার যুদ্ধ বন্ধ করবে, ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের জন্য জরুরি মানবিক সহায়তা বৃদ্ধি করবে এবং 15 মাসেরও বেশি সময় ধরে বন্দী থাকার পর জিম্মিদের সঙ্গে তাদের পরিবারের পুনর্মিলন ঘটাবে। এদিকে যুদ্ধবিরতি চুক্তির মধ্যেও গাজায় ইসরায়েলি বর্বরতা অব্যাহত রয়েছে। এতে 30 জনের প্রাণ গেছে। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিকের পদত্যাগ ঘিরে প্রশ্নের মুখে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। স্থানীয় সময় বুধবার বিষয়টি পার্লামেন্টে তোলেন বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান কেমি বেইডনক। টিউলিপকে ঘিরে ওঠা বিতর্কের প্রসঙ্গ টেনে পার্লামেন্ট অধিবেশনে বক্তব্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দেয়া বক্তব্যের প্রসঙ্গ টেনে আনেন বেইডনক। বলেন, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস বলেছেন, সাবেক সিটি মিনিস্টারকে উপহার দেয়া লন্ডনের সম্পত্তি ফ্ল্যাট লুটপাটের অর্থে কেনা হতে পারে। জবাবে প্রধানমন্ত্রী স্টারমার বলেন, সাবেক সিটি মিনিস্টার নিজের বিষয়টি স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনাসের কাছে তুলে ধরেছেন। উপদেষ্টা এখনও কোনো অনিয়ম পাননি বলে জানান স্টারমার। যুক্তরাষ্ট্রে বিপজ্জনক গোষ্ঠী শাসন প্রতিষ্ঠিত হচ্ছে বলে সতর্ক করছেন দেশটির বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে জাতির উদ্দেশ্যে প্রেসিডেন্ট হিসেবে বাইডেন বিদায়ী ভাষণ দেন। বলেন, বিপুল সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি নিয়ে একটি গোষ্ঠীর শাসন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এটি দেশের অভ্যন্তরীণ গণতন্ত্রের জন্য হুমকি।
জনগণের মৌলিক অধিকার ও স্বাধীনতা রক্ষার জন্য সবাইকে এগিয়ে যেতে হবে। মার্কিনদের মধ্যে ভুল তথ্য ছড়িয়ে দেয়া হচ্ছে বলেও সতর্ক করেছেন জো বাইডেন। গণমাধ্যমের স্বাধীনতা খর্ব হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। খেলার খবর। দুই দিনের বিরতি শেষে আজ আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। এবারের ভেন্যু বন্দর নগরী চট্টগ্রাম। দুপুর 1:30টায় প্রথম ম্যাচে পয়েন্ট টেবিলের তলানির দল ঢাকা ক্যাপিটালস খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে। সন্ধ্যা 6:30টায় ঘরের মাঠে খুলনা টাইগার্সদের আতিথ্য দেবে চিটাগং কিংস।
চিটাগং কিংস নিয়ে আলোচনা কম হয়নি। হেলমেট কাণ্ড নিয়ে সমালোচনা শুরু, পরে কানাডিয়ান হোস্ট হয়ে সাকিব আল হাসান ইস্যু। দর্শকদের মুখে মুখে ছিল এই বিষয়গুলো। মিরপুরে হার দিয়ে শুরু কিংসদের বিপিএল, পরে টানা 3 জয়ে টেবিলে এখন 2 নম্বরে মোহাম্মদ মিথুনের দল। 2013 সালে বিপিএল দ্বিতীয় আসরে রানার্স আপ হওয়া চাটগাইয়ারা চলমান আসরে নিজেদের প্রথম ম্যাচে হেরেছিল খুলনা টাইগার্সের বিপক্ষে। তৃতীয় পর্বে ঘরের মাঠে তাদেরকেই আতিথ্য দেবে চিটাগং। কোনো বিদেশিকে ছাড়া দল সাজানো খুলনা টাইগার্স 5 ম্যাচে 3 পরাজয় আছে টেবিলে 4 নম্বরে। স্কোয়াডের শক্তি বাড়াতে আসরে মাঝ পথে দলে ভিড়িয়েছে ইংলিশ ব্যাটার ডমিনিক পিটার সিবলিকে। আন্তর্জাতিক কোনো ওয়ানডে এবং টি-20 খেলার অভিজ্ঞতা নেই তার। ইংল্যান্ডের জার্সিতে 22টি টেস্ট খেলেছেন তিনি। টুর্নামেন্টে তলানির দল ঢাকা ক্যাপিটাল সিলেট পর্বে দুর্বার রাজশাহীকে হারানোটা যেন চৈত্রের কাকফাটা জমিতে এক পশলা বৃষ্টির মতো। শাকিব খানের মালিকানাধীন দলটির নতুন যাত্রাটা একেবারে যাচ্ছে তাই। টানা 6 ম্যাচ হেরে প্লে অফের আশা নেই বললেই চলে।
Do or die match আমাদের জন্য প্রত্যেকটা ম্যাচই। তো চেষ্টা থাকবে যে আমরা পুরো টুর্নামেন্টটা যে 5টা ম্যাচ আছে সেখানে ম্যাচ বাই ম্যাচ আমরা এগোবো।
আসলে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের প্রতি প্রত্যাশার চাপ একটু বেশি দর্শকদের। ছন্দে আছেন তামিম ইকবাল, রান পাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদও, কিন্তু জাতীয় দলে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের ব্যাট এখনও প্রত্যাশা পূরণে ব্যর্থ। কাইল মায়ার্স, ডেভিড মিলার কিংবা লঙ্কান ব্যাটার পাথুম নিশাঙ্কা নিজেদের সেরাটা দিচ্ছেন প্রতি ম্যাচেই। জয় দিয়ে চলমান আসর শুরু করা দলটি 5 ম্যাচে পরাজয় সংখ্যা 2টি, তাতে টেবিলে 3 নম্বরে রয়েছে ফরচুন।
এখন পর্যন্ত স্যাটিসফাইড দেশিদের পারফরমেন্সে, তারা ভালো করছে এবং তারা তাদের নির্দিষ্ট রোলে ভালো করছে এবং দেখবেন টপ 5-এ আমাদের প্লেয়াররা আছে। কিন্তু
সিলেট পর্বের মতো চট্টগ্রামেও খেলা হবে 12টি ম্যাচ। এখানে চূড়ান্ত হয়ে যাবে টুর্নামেন্টের play off line up. Mohammad Hasib, Deepto sports.
দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, আকাঙ্ক্ষা পূরণের সুপারিশ, গণপ্রজাতন্ত্রীর পরিবর্তে জনগণতন্ত্রী বাংলাদেশ, প্রার্থী হওয়ার বয়স 25 থেকে কমিয়ে 21। মানে সংবিধান সংস্কারের যে বিষয়টি সেটি আসলে এসেছে, সংবিধান সংশোধনে লাগবে গণভোট, এমন একটি প্রতিবেদন কিন্তু তাদের প্রধান শিরোনাম। পাশাপাশি রয়েছে গ্রাফিতি ঘিরে কর্মসূচি হামলায় আহত 33, প্রসঙ্গ আদিবাসী, বিভিন্ন সংগঠনের নিন্দা ও প্রতিবাদ। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী নয়, সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব। সংবিধান সংস্কার কমিশন গতকাল প্রধান উপদেষ্টার কাছে তাদের সংস্কারের সুপারিশ সংবলিত প্রতিবেদন জমা দিয়েছে। এবং পাশাপাশি রয়েছে সংস্কার প্রতিবেদন হবে নতুন বাংলাদেশের সনদ, বলেছেন প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি রয়েছে পুলিশ সংস্কার কমিশনের সুপারিশ, বিশেষায়িত তদন্ত দল জিজ্ঞাসাবাদ হবে থানায় কাজ ঘেরা কক্ষে। এরপরেই রয়েছে আমার হাতে দৈনিক কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, সংস্কারে নতুন বাংলাদেশের চার্টার, চার সংস্কার কমিশনের প্রতিবেদন জমা, দ্বিতীয় ধাপে ফেব্রুয়ারিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা। এবং আইএমএফ এর শর্তে বাড়ছে খেলাপি ঋণ, খেলাপি না হতে 6 মাস সময় চান ব্যবসায়ীরা। নানা কারণে ব্যবসা উদ্যোগে মন্দা, ভ্যাট ট্যাক্সেও চাপে ব্যবসায়ীরা, বিক্রি কমায় ঋণের কিস্তি শোধে বিলম্ব হচ্ছে, খরচ বাড়ায় অনেকে ব্যবসা বন্ধের নীতিও চাচ্ছেন, এমন একটি প্রতিবেদন রয়েছে। এছাড়াও রয়েছে বিদ্যমান বাধা না কাটলে বিনিয়োগ আসবে না, ইআরএফ এর সেমিনারে ব্যবসায়ীরা। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, সংবিধান সংস্কার কমিশনের খসড়া সুপারিশ, মূলনীতি পরিবর্তনের প্রস্তাব। এরপরেই রয়েছে এতদিনে একটা বড় মাছ ধরা পড়ল, কতটা অসুর এসকে সুর, একটি বিশেষ প্রতিবেদন রয়েছে তাদের অনুসন্ধানী প্রতিবেদন। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক আমার দেশ। তাদের প্রধান শিরোনাম, ইকোনমিক জোনের নামে রাজত্ব এস আলম, টিকে সিয়ামের, হাসিনার লুটের অংশীদারের দখলে মহেশখালীর অর্ধেক দ্বীপ এবং পুরো দ্বীপেই ছড়িয়ে পড়েছে উচ্ছেদ আতঙ্ক, পরিবেশ বিপর্যয়ের শঙ্কা, উন্মুক্ত টেন্ডারের নিয়মও মানা হয়নি, ক্ষতিপূরণ পাচ্ছেন না স্থানীয় বাসিন্দারা, এমন একটি প্রতিবেদন রয়েছে। পাশাপাশি রয়েছে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্থলে নাম হবে জনগণতন্ত্রী বাংলাদেশ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, মেয়াদ হবে 4 বছর, রাষ্ট্রপতির মেয়াদও 4 বছর, বাদ যাবে ধর্মনিরপেক্ষতা, এটি রয়েছে তাদের শিরোনামে। এরপরে আমার হাতে রয়েছে দৈনিক আজকের পত্রিকা। তাদের প্রধান শিরোনাম, 4 সংস্কার কমিশনের প্রতিবেদন, সংবিধান সংস্কারের সুপারিশ, নির্বাচন ব্যবস্থা সংস্কারের সুপারিশ এবং দুদক সংস্কারের সুপারিশ, পাশাপাশি পুলিশ সংস্কারের সুপারিশ, রাষ্ট্রের নাম ও মূলনীতিতে বদল, খালেদা তারেক সহ সব আসামি খালাস, এটিও রয়েছে তাদের শিরোনামে।
দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বেলা 12টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।